সালাসাতু দাওয়াতিন মুস্তাজাবা, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। একটা হলো দাওয়াত আল মাজলুম, যাদের প্রতি জুলুম করা হয়, অন্যায় করা হয়, কিচ্ছু করতে পারে না, অফিসে গেল, টাকা নাই পয়সা নাই, তখন পাইলটা আটকাই দিল, আমাকে এত টাকা না দিলে আপনার পাইলটা সই হবে না, পাশ হবে না। এরকম কারবার বাংলাদেশে আছে না নাই? তখন বাহিরেতে তাকে টাকা দিয়ে আসে আর বলে আল্লাহ তোর গজব বড়। কয় কি কয় না? কয় কি কয় না? দেখবেন যত ঘুষখোর আছে এর একটা ছেলে হলো কানা, আরেকটা ছেলে হলো ল্যাংড়া, সমাজের মধ্যে খুব মোটা। এক সময় দেখা যায় আল্লাহর গজবে তারা সাইজ করছে। কথা বলেন ঠিক কিনা? কারণ ওই লোকগুলো যেভাবে মদ দোয়া দিয়েছে, কারণ সে মাজলুম, সে জুলুমের শিকার। দেখলেন না কত উলামায়ে কেরাম জুলুমের শিকার হয়েছে। ওনারা জালেমের জিন্দানখানা থেকে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি আমাদেরকে কথা বলার জন্য ময়দানটা উন্মুক্ত করে যাও। আলেমদের দোয়া কবুল হয়েছে কি হয় নাই? মজলুমের দোয়া কবুল হয়েছে কি হয় নাই? আরেকটা হলো দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। আরেকটা হলো সন্তানের জন্য মা বাবার দোয়া। কিন্তু এখন সন্তানরা মা বাবার কথা শুনে না। কথা বলেন ঠিক কিনা? ওই কথা বলেন ঠিক কিনা? পীরের কাছে যাইও না, হুজুরের কাছে দোয়া যাইও না। আমি অনুৎসাহিত করছি না, আপনারা আমাকে বদদোয়া দেবেন না, কারণ পীর সাহেবের হুজুর সাহেবের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। ও সন্তান, তোমার জন্য কারেন্টের মতো তোমার মা বাবার দোয়া কবুল হবে। কথা বলেন ঠিক কিনা? দোয়া চাইবে কার কাছে? কার কাছে চাইবে? এখন তো জীবিত পীর ধরে না, মাঝে মাঝে মরা পীরের কাছেও তাই দোয়া চায়, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করো। এরপরে আরেকটা হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সালাসু দাওয়াতিন লা তুরাদ্দু, তিনজনের দোয়া আল্লাহ ফিরাইয়া দেন না। এর মধ্যে একজন হলো মা বাবা, একটা হলো রোজাদারের দোয়া। রোজাদার যখন ইফতার করতে বসে তখন তার দোয়া কবুল করে কে? আল্লাহ। এই জন্য সামনে যদি হায়াত, আমরা দোয়া পড়ছি না, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার ভাইরা, আর কার দোয়া, কো দোয়া, কার দোয়া কবুল হবে না?
দোয়া তার দোয়া কবুল হবে না যেই লোকগুলো আল্লাহর নাফরমানি করে। আল্লাহর নাফরমান বান্দা এই জমিনে আছে না নাই?
কোন সময় দোয়া কবুল হবে? ছোট্ট করতে একটা বলে দিই, আমার হাতে আর 5 মিনিট সময় আছে। আমরা মাঝে মাঝে আজান হওয়ার পরে গল্প গুজবে লিপ্ত হই, আপনারা লিপ্ত হবেন না। আজকে একটু টিপ দিয়ে যাই ভাই। আজান থেকে একামত পর্যন্ত যেই সময়টা, আল্লাহ নবী বলছেন লা ইউরাদ্দু দুআ বাইনাল আযান ওয়াল ইকামা, একামত আর আজানের মাঝখানে যেই দোয়া আপনি করবেন আপনার দোয়া কবুল করে নিবে কে? সবাই চিৎকার দিয়ে বলেন কে?
জেহাদের ময়দানে দোয়া। ইসলামে জেহাদ আছে না নাই? কথা বলেন, ইসলামে জেহাদ আছে না নাই?
মুজাহিদ যখন জেহাদের ময়দানে যায়,
আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করতে যায়, সেই সময় আল্লাহর কাছে যাহাই চাইবে
আমার আল্লাহ তার দোয়া কবুল করবে। সুবহানাল্লাহ বিহামদি।
সজদার মধ্যে লম্বা সজদা দিয়ে দোয়া করলে কবুল করে কে?
রাসূল বলছেন, আকরাবু মা ইয়াকুনুল
আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদা ফাকসিরুদ দুআ। আল্লাহর নবী বলেছেন, বান্দা যখন সজদা দেয়
তখন বান্দা আল্লাহর একান্ত কাছে পৌঁছে যায়। তখন সে আল্লাহর কাছে দোয়া করলে যত বেশি দোয়া করবে সজদার মধ্যে থেকে, আবার আল্লাহ তার একটা দোয়াও ফিরাইয়া দেবে না। সুবহানাল্লাহ।
এটা হলো নফল নামাজের
সজদার দোয়ার কথা বলা হয়েছে, এটা ফরজের কথা বলা হয়নি।
এরপরে আরেকটা হলো আরাফাতের দিনের দোয়া। এটা হজের সময় আরাফাতের দিন হয় না? কোরবানের আগের দিন কি আরাফাতের দিন, তার আগের দিন আরাফাতের দিন যেহেতু দোয়া করবেন, হাজিদের দোয়া কবুল হয়, আমাদের দোয়া কবুল হবে। এবং বিশেষ করে শেষ রাতের দোয়া, তাহাজ্জুদ পড়ে যখন দোয়া করবেন, আপনার দোয়া কবুল করে নিবে কে?
যখন আসমানে বৃষ্টি হয় আমরা তখন টিভি লইয়া বসি, গান লইয়া বসি না। রসুল বলছেন তোমাদের দোয়া
তখন কবুল হবে। বিশ্বনবী বলেছেন, শোনো, তোমাদের ইয়াকবালুদ দোয়া হিনা ওয়াক্তল মাতার, যখন রহমতের বৃষ্টি হয় এই সময় তোমরা আল্লাহর কাছে দোয়া করো, তোমার দোয়া কবুল করবে কে? এরপরে ওযু করার পরে দোয়া, ওযু করে যদি
আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন, দুই রাকাত নামাজ পড়েন, দেখেন না হযরতে বিলাল, রাসূলুল্লাহ যখন মসজিদ, রাসূলুল্লাহ যখন মেরাজের রজনীতে
আল্লাহকে দেখতে, আল্লাহর জান্নাত দেখতে গেলেন, জাহান্নাম দেখতে গেলেন, তার পায়ের আগে দিয়া
হযরতে বেলালের পায়ের আওয়াজ শোনা গেছে। রসুল ফিরে আইসা বললেন, ও বেলাল, তুমি কি কাজ করো?
ইয়া রাসূলুল্লাহ, তেমন কাজ করি না,
আমি যখন ওযু করি তখন আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য দুই রাকাত তাহিয়াত ওযু পড়ি। সুবহানাল্লাহ।
দুই রাকাত নামাজ পড়ে আমি দোয়া করি।
আল্লাহ রাসূল বললেন, তোমার আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, অতএব এই কারণে তোমাদের দোয়া কবুল হয়ে গেছে।
এই দোয়াটা
সম্মানিত ভাইরা আমার, আমার বন্ধুরা, পাওড়াবাসী ভাইরা, আপনাদেরকে আমার মনের মণিকোঠা থেকে আমি ধন্যবাদ জানাই,
কৃতজ্ঞতা জানাই। আপনারা অতীতে আল্লাহর দ্বীনের পক্ষে ছিলেন, আগামীতে আপনারা আল্লাহর দ্বীনের পক্ষে আপনারা থাকবেন। এই কথা কি আমরা সিদ্ধান্ত নিতে পারি ভাই? সিদ্ধান্ত নিতে পারি ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে কবুল করুন।